মুড়িঘণ্ট রান্না করলাম মাছের মাথা দিয়ে। আর এখানে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। এখন বাজে ঘড়িতে 1:30। চলো
देखो पहले आप ऐसे थे।
हाँ हाँ हाँ, बहुत स्ट्रांग था।
Good morning, welcome back to my channel. এখন বাজে বেলা 12টা। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো কেন বলো তো, বাড়ি যাব বলে কথা, ব্যাগ ঠ্যাগ গুছানো, আর এদিক মধ্যে বাড়ি থেকে ফোন এসেছিলো, কথা বললাম। আর এই টি শার্টটা আমাকে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবে। এই টি শার্টটা পরে যাব। আর আলু কেটে নিলাম, আলুর তরকারি করব। কোনো কিছু তোমাদের আজকে দেখাতে পারিনি। আজকে দুপুরে রান্না দেখো মুড়িঘণ্ট রান্না করলাম মাছের মাথা দিয়ে। এখানে মাছের ঝোল, আলু টমেটো দিয়ে। আর এখানে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। এখন বাজে ঘড়িতে 1:30। চলো, সকাল থেকে কোনো কিছু মানে দেখাইনি, এই কারণে একটুখানি ব্যাগ ঠ্যাগ গুছালাম, গল্প করলাম, এগুলোই আর কি। আজকে রবিবার, রবিবার জমিয়ে খাওয়া দাওয়া হবে। আমি নিয়েছি সালাদ, মুড়িঘণ্ট বেশি করে নিয়েছি, মুড়িঘণ্ট খেতে বেশ ভালো লাগে।
कौन सा बच्चा चिल्ला रहा है?
সব থেকে বড় কথা হলো আজকে আমাদের এখানে কারেন্ট নেই। আজকে ক্রিকেট ম্যাচ আছে, রবিবারের দিন বলে এখানে কারেন্ট থাকে না।
कौन सा बच्चा चिल्ला रहा है?
বিশেষ করে রবিবারের দিনটা করে বেশি করে কারেন্ট থাকে না।
लेके आया हम लोग को, देखो तो सही।
দেখো কালকে যাব বাড়ি, আজকে ব্যাগ ভর্তি সবজি নিয়ে আসলাম।
और माल पीने लगा।
দেখো এই দেখা যাচ্ছে, দেখো পালং শাক, এই যে দেখো পালং শাক নিয়ে আসলাম। তারপরে নিয়ে আসলাম দেখো অরেঞ্জ, দেখো এগুলো অরেঞ্জ। তারপরে দেখো পেঁয়াজ, তারপরে আদা, তারপরে দেখো লৌকি, লৌকি নিয়ে এসেছি। দেখো মানে কালকে যাবো বাড়ি লোকগুলো, আজকে কত খরচ। তারপরে দেখো যে ক্ষীরা, ক্ষীরা নিয়েছি 3 কেজি, মানে শশা, শশা 3 কেজি নিয়েছি। ফির মটর নিয়েছে, দেখো মটর, কত কিছু সবজি। আর নিয়েছে পনির, দেখো এই যে পনির। তো এত কিছু সবজি দেখো, আর কিছু নেই। তো এগুলোই ছিল আজকের সবজি। আজকে দেখো কালকে যাবো,
मम्मी ये निकला नहीं लगा।
দেখো কালকে যাবো বাড়ি, একটা স্ক্রিনশট নিয়ে কাছে এসে। তো আজকে দেখো অনেক কিছু নিয়ে আসলাম। তো দেখো এগুলোও রান্না করতে হবে, খেতে হবে, তারপরে নিয়ে যেতে হবে। একটা অরেঞ্জ খেয়ে দেখতে হবে।
हो गया। मम्मी मेरे लिए क्यों नहीं लाते? मेरे के लिए मनपसंद पनीर।
आपको आपको सामने चाहिए था।
এতগুলা সবজি আজকে নিয়ে আসলাম,
कल घर में जाएंगे तो इसलिए कैंटीन से डेयरी मिल्क बिस्कुट और लेना है, ठीक है?
कल कैंटीन जाओगे
পাতা নেই।
पापा? कल कैंटीन जाओगे?
এতগুলা সবজি। আর লাইটটা আজকে এত ডিস্টার্ব করছে, আজকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা চলছে,
हैं? हाँ, कल
हाँ
লাইট সেই সকাল থেকে নেই এখানে।
जाओगे कैंटीन?
हाँ, कल और बिस्कुट लेना है ना, बिस्कुट लेना है।
इसी को खा लो, इसको
और डेयरी मिल्क
डेयरी मिल्क।
देखो ना कैसे खट्टा है ना मीठा है।
अरे मीठा होगा।
এগুলা অরেঞ্জ, আর যেগুলো মৌসুমি সেগুলা 60 টাকা করে কিলো চাইছে। তো কালকে আমরা যেহেতু বাড়িতে যাব, ওই জন্য কালকে আবার সবজি কি খাবো সেই জন্য সবজি ছিল না ঘরে, সবজি নিয়ে আসলাম, ওই লাউ নিয়ে আসলাম।
देखो मम्मी,
আর কারেন্টটা নেই জানো তো, তোমরা তো
मम्मी
अरे गोपू को तो दे दो, लो मैं ले लेता हूँ।
দেখতেই পাচ্ছ এখনও অন্ধকারে ওই চার্জার লাইট জ্বালিয়ে আমি ওখানে ভিডিওটা করছি।
বাবা
তো ভিডিওটা আজকে আর
जूता पर देता है
पापा पहले ऐसे थे।
বেশি বড় করব না, ভিডিওটা একদম ছোট ভিডিও আছে, তোমরা প্লিজ একটু দেখে নাও।
लो मत लो सोना।
पापा
हाँ
এরপরে তো বাড়ি যাচ্ছি, বাড়িতে তারপর তোমরা একদম ট্রেনের ভিডিও দেখতে পারবে।
पहले आप ऐसे थे ना? पापा पापा
তো এখন একটু কমলাগুলো খাচ্ছি, ওই কমলা কিনে নিয়ে
हाँ
देखो पहले आप ऐसे थे।
আসলাম। আর কিছু তোমাদের সারাদিনের কাজকর্ম দেখাতেও পারিনি, সোজা রান্না বান্না করে একদম খেতে বসে গেছি।
हाँ, बहुत स्ट्रॉन्ग था।
আজকে ওই আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করেছি আর মুড়ি ঘন্ট করেছি, তোমরা তো দেখতেই পারলে।
कैसा আছে না?
তো আজকের মাছের ঝোলটা দারুণ হয়েছে, একটু পোস্ত বাটা দিয়ে করেছি তো দারুণ হয়েছে। তো আজকে রবিবার, আর রবিবার যেদিন করে রবিবার বাড়িতে থেকে সবাই না, সেদিন করে আমি অত ভিডিও বানাতে পারি না, কেন বলো তো, ওদের সঙ্গে একটু টাইম দিতে হয়, আর মোবাইলটা নিয়ে যদি থাকি আর আমার হাজব্যান্ড বকবে তখন, ওই জন্য।
কারেন্টটা সেই সকাল থেকে নেই, বিনা মতলবে কারেন্ট এমনি যায়।
তো যাই হোক চলো এখন একটু অরেঞ্জ ফরেঞ্জগুলো খেয়ে নেই। আর ব্যাগটা তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু জিনিস নিয়ে তো যাব না, ওই এখানকার ক্যান্টিন থেকে কিছু জিনিস নেওয়া হয়েছে সেগুলোই নিয়ে যাব।
मम्मी देखो मेरा।
হবে না না রুটি দিয়ে খাওয়ার জন্য ব্রেকফাস্ট তো কমসে কম হয়ে যাবে।
তুমি আবার কোথায় খাবার রুটি দিয়ে? পনির তো নিয়ে যেতে হবে, রুটি রাত্রে তো খেয়ে যাবা।
লৌকি সবজিটা, হ্যাঁ লৌকি সবজিটা ডাব্বাতে নিয়ে নেবো।
এখন বাজে 11:16। কি হয়েছে, কারেন্ট নেই। এ দেখো এই চার্জারের লাইটটা দিয়ে আমরা দিন পার করছি। আজকে তো পুরো ম্যাচ ছিল ইন্ডিয়া নিউজিল্যান্ড, সেটা তো দেখা হলো না। এখানেই এরকমই হয়, আমরা যখন নতুন এসেছিলাম 3 দিন কারেন্ট ছিল না, আবার শুরু হয়ে গেছে সেই ব্যারামটা। কি অবস্থা, কারেন্ট নাই। গরমের দিন হলে মুশকিল, গরমের দিনে বেশি করে কারেন্ট যায়। এখন 11টা বাজে, তো এখনও আমরা ঘুমাইনি। আমার মেয়েরা একটু আগে ঘুমালো, ঘুম পাড়িয়ে দিলাম ওদের দুজনের 10:30 10:45টার দিকে। এখন 11টা 16-17 বাজে, আমরা ঘুমাইনি। মশা কামড়াচ্ছে, ওই চার্জার লাইটটা জ্বালিয়ে রাখছি, এই লাইটের আলো যতক্ষণ ততক্ষণ। তো কালকের দিনটা তো আজকের রাতটা খালি, কালকের দিনে তো চলে যাব আমরা। তো কারেন্টটার এরকম যেতে যেতেই ধোকা, কারেন্ট না থাকলে কিছু ভালো লাগে না। আর এমনিতেই মোবাইলের ডাটাও শেষ হয়ে গেছে।
ওই জন্য টাইম পাস হচ্ছে না। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, একদম ছোট ভিডিও দিলাম। মার্কেট থেকে আসলাম, তোমাদেরকে তো দেখালাম, তখনও কারেন্ট ছিল না। মার্কেট থেকে এত কিছু সবজি sabji নিয়ে আসলাম, পনির ভাজা করলাম, রুটি করলাম, ওদেরকে খাইয়ে দিলাম। আর দই করে রেখেছি, দইও আছে একটুখানি, কালকে সকালে আবার পনির তরকারি করে দিতে হবে ওদেরকে, পনির তরকারি করে। আজকে হাতে একটু মেহেন্দি পরলে হতো, কিন্তু মেহেন্দি ঘরে ছিল না। তো ওই যে কালকে পালং শাক রান্না করব দুপুরে। লাউ নিয়ে এসেছি, একটা মাছের মাথা আছে অর্ধেকটা, ওটা দিয়ে লাউটা করব। আর পনির স্কুল নিয়ে যাবে, আর ও আমার মেয়ে খাবে, বড় মেয়ে। আমরা তো মাছ খেলাম। তো আমরা তাহলে ঘুমাই, গুড নাইট সবাইকে। ভিডিওটা আর বেশি বড় করছি না, একবারে দেখা হচ্ছে একদম ট্রেনে কালকে। দাঁড়াও, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইক করে দাও একটু করে, লাইক কেন করছো না তোমরা? লাইক দিয়ে দাও, লাইক করে চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো। বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কারেন্ট নাই, আমরা কি করে আর ভালো আর সুস্থ থাকবো? কারেন্ট নেই, কিছু নেই। কালকে স্কুল আছে, দুইজনের ইংলিশ পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে আবার স্টুডেন্ট দুইটা, বড় বড় স্টুডেন্ট। আমার বড় মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু ছোট মেয়ে ওরও ইংলিশ পরীক্ষা আছে। তো সন্ধ্যার সময় ওই লাইট জ্বালিয়ে, চার্জার লাইট জ্বালিয়ে বই পড়ালাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কারেন্ট নেই, কি করব। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো দেখো সবাই, আর লাইক করে দিও। কথাগুলো ধীরে ধীরে বলছি, শোনা যাচ্ছে কি না বুঝতে পারছি না। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। বাই।